দেশের আকাশে ফের দেখা দিচ্ছে বিপদের সংকেত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঢাকাসহ দেশের অন্তত দশটি জেলার ওপর দিয়ে যে কোনো সময় ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বয়ে যেতে পারে দমকা বা ঝড়ো হাওয়া, সঙ্গে থাকবে বজ্রসহ বৃষ্টি। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত সতর্কবার্তায় বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট জেলার উপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম বা দক্ষিণ দিক থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এই ঝড় বৃষ্টিতে যানবাহন, নৌযান চলাচল এবং খোলা জায়গায় অবস্থান বিপজ্জনক হতে পারে। একই সঙ্গে পাহাড়ি অঞ্চলে ভারী বর্ষণের কারণে ভূমিধসের ঝুঁকিও বাড়ছে। এদিকে দেশের অন্যান্য বিভাগেও রয়েছে দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস। চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা ও বরিশালের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও সিলেটে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। সোমবার ও মঙ্গলবারও বজ্রবৃষ্টির এই ধারা অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া office. Tanvir Ahmed, N P B news.